MLA কাপ ফুটবল প্রতিযোগিতা। রবিবার এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতায় ফাইনালে মুখোমুখি হল পশ্চিম বর্ধমানের উকরা পূজারী ফুটবল কোচিং ক্লাব ও মুর্শিদাবাদের সালার কালার ওয়ার্ল্ড। কাটোয়া ২ নম্বর ব্লকের মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই খেলা অনুষ্ঠিত হল। এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা পরিচালনা করে কাটোয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এবারে এই খেলায় ৮টি দল অংশগ্রহণ করে। উখরা পূজারী ফুটবল কোচিং ক্লাব ৩-২ গোলে সালার কালার ওয়ার্ল্ডকে পরাজিত করে এমএলএ কাপ চ্যাম্পিয়ন হয় ও উইনার্স ট্রফি লাভ করে। সালার কালার ওয়ার্ল্ড রানার্স ট্রফি লাভ করে। খেলার মাঠে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, কাটোয়া থানার ট্রাফিক ইনচার্জ স্নেহাশিস চৌধুরী, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শুভ্রা বর্মন, সহসভাপতি রাজীব চ্যাটার্জি, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জেলা পরিষদের সদস্য সাগর প্রধান, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সদস্য বীরবর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, বিশিষ্ট সমাজসেবী দিগন্ত পাল সহ বিভিন্ন ব্লক নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই খেলা দেখতে প্রচুর দর্শক মাঠে হাজির হয়েছিলেন।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই যে ফুটবল টুর্নামেন্ট প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয় এবং খুব সুন্দরভাবে শেষ হয়, এর জন্য এখানকার সুশৃঙ্খল দর্শকরাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তারা যদি এইভাবে সহযোগিতা না করেন তাহলে এই খোলা মাঠে খেলা চালানো অসুবিধা হয়। খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আমরা আশা করব যে আগামী দিনগুলোতেও ফুটবল এভাবে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারেই বলেন যে রাজনীতি মানে শুধু মিছিল আর মিটিং করা নয়, মানুষের সঙ্গে থাকা এবং মানুষের যে সাধারণ জীবন, সেই জীবনকে আরো উৎসাহিত করার জন্য যা যা প্রয়োজন তা করা। তা সেই কাজটা কাটোয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস করেছে। তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা বিজয়ী হয়েছেন এবং বিজিত দল তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।